কথায় আছে দুয়ারের ঘাস গরু খেতে চায় না, এটাই হচ্ছে বাঙালির অবস্থা। হ্যালো রসায়ন প্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আপনারা বলতে পারেন যে আপু কেন আজকে প্রবাদ দিয়ে শুরু করলো, এর একটা কারণ আছে ভাই। বাংলাদেশের অনেক ভালো প্রোডাক্ট থাকার সত্ত্বেও আমরা বিদেশি পণ্য দেখলেই মনে করি যে এই প্রোডাক্টটা ভালো, আদৌ কিন্তু কথাটা ঠিক না। বাংলাদেশে অনেক ভালো প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো আমরা জানিই না, ইউজ করা তো দূরের কথা। আমি আজকে এমন একটা প্রোডাক্টের বা এমন একটা কোম্পানির কথা বলতে চাচ্ছি যেই প্রোডাক্টটা সম্পর্কে হয়তো বা আমাদের কোনো আইডিয়া নেই বা জানি না, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু দেশে বিদেশে অনেক ভালো কাজ করছে। এর কোনো প্রচারণা না থাকায় কিন্তু আমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারছি না। চলেন আমি এই কোম্পানির নামটা আগে বলি। এই কোম্পানির নাম হচ্ছে Bangladesh machine tools factory limited বা BMTF। এটা কিন্তু বাংলাদেশ সরকারের মালিকানাধীন একটা কোম্পানি, আর এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। কোম্পানির অনেক প্রোডাক্ট কিন্তু আছে। আমি শুধুমাত্র কেমিক্যাল সম্পর্কিত যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্ট নিয়েই কথা বলবো, কারণ আমি কেমিক্যাল নিয়ে আপনারা দেখতে পারেন যে নাড়াচাড়া করি এবং এই নিয়ে আমি এখন ব্যাপক পড়াশোনা করার চেষ্টা করছি। এই জন্যই আমি আপনাদের এই কেমিক্যাল সম্পর্কিত যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেবো। এখানে কিন্তু অনেক প্রোডাক্টই আপনারা পাবেন, সেই প্রোডাক্টগুলো এখন আমি একটু বলার চেষ্টা করছি। রয়েছে সাবান, shampoo, body wash, hand wash, dish wash, detergent powder, এছাড়া রয়েছে টয়লেট ক্লিনার, তারপরে আপনারা পাবেন গ্লাস ক্লিনার, আর শেষমেশ বলতে চাই এয়ার ফ্রেশনার্স, এইগুলো আপনারা এই কোম্পানির পেয়ে থাকবেন। এখন আমি বলতে চাই যে এই কোম্পানির যে সাবান শ্যাম্পু দুটো রয়েছে এটার নাম কি? আপনারা এটা বাজারে পেয়ে যাবেন সিগনেচার নামে, অর্থাৎ সাবান এবং শ্যাম্পু এই দুটার নাম হচ্ছে সিগনেচার। সাবানের মান কিন্তু অনেক ভালো, পিএইচ লেভেল অনেক ব্যালেন্স। আর শ্যাম্পুর কথা না বললেই নয়, এই শ্যাম্পুটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করি। আর শুরুতে আমি যখন পিএইচ মাপতাম তখন কিন্তু আমি বিভিন্ন শ্যাম্পু, বিভিন্ন কোম্পানির শ্যাম্পুর পিএইচগুলো মাপতাম, তখন আমার কাছে মনে হয়েছিল যে ডাব কোম্পানির শ্যাম্পু এর পিএইচটা অনেক ভালো ব্যালেন্স ছিল। আর একটা কোম্পানির শ্যাম্পু সেটা হচ্ছে এই সিগনেচার শ্যাম্পু, তখন আমি মনে করতাম যে এই শ্যাম্পুটা হয়তো বা বাইরের দেশের, আমি মোড়কটা অত খেয়াল করি নাই। কিন্তু এখন আমি দেখি যে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের বাংলাদেশের হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টের যেমন আমরা শ্যাম্পু করে আলাদা আলাদা শ্যাম্পুর পরে কন্ডিশনার ইউজ করি, কিন্তু এই শ্যাম্পুতে কিন্তু আপনারা দেখেন, আমি এই শ্যাম্পুটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে স্ল্যাশেরটা, আমি যখন কিনতে গিয়েছিলাম তখন কিন্তু বোতলেরটা ফার্মেসিতে ছিল না, তাই আমি স্ল্যাশগুলো নিয়ে আসছি। এই সেই শ্যাম্পুটা, এতে কিন্তু কন্ডিশনার প্লাস শ্যাম্পু ব্যালেন্স করা থাকে, যেটা আপনাদের ত্বক চুলের কিউটিকলটাকে বজায় রাখতে অনেক ভালো কাজ করবে। কারণ কিউটিকল যদি নষ্ট হয়ে যায় চুলের, তাহলে চুলের শাইনি যে ভাব এটা কিন্তু থাকে না। আর অন্যান্য যে কোম্পানির শ্যাম্পুগুলো রয়েছে এর পিএইচ লেভেল এত বেশি হাই থাকায় এখন কিন্তু আমাদের যে চুলের আগা ফাটা, লাল হয়ে যাওয়া, এইগুলো কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আপনারা যদি এই শ্যাম্পুটা ইউজ করেন আশা করি অনেক ভালো কাজ হবে। আর এছাড়া চুল সম্পর্কিত আমি অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলবো শ্যাম্পু নিয়ে আজকে। এরপরে আমি আরেকটা প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে বডি ওয়াশ। এই বডি ওয়াশের কথা না বললেই নয়, কারণ এই বডি ওয়াশটা আপনারা যদি কেনেন তাহলে তিনটা জিনিসের কাজ করবে। এটা আপনার ফেস ওয়াশ হিসাবে কাজ ব্যবহার করতে পারবেন, শ্যাম্পু হিসাবে ব্যবহার করতে পারবেন, এছাড়া আপনারা কিন্তু এটা বডি ওয়াশ হিসেবেও ইউজ করতে পারবেন। এর পিএইচ লেভেল এমনভাবে তৈরি করা বা হচ্ছে ব্যালেন্স করা যে এটা আপনার চুলের জন্য ভালো, মুখের ত্বকের জন্য ভালো এবং বডি ত্বকের জন্য ভালো। এছাড়া আপনাদের ত্বকের ভিতরে যদি কোনো চুলকানি থাকে তাহলে সেটাও কিন্তু এটা রিমুভ করে দেবে। এই প্রোডাক্টটার ছবি বা ভিডিও আমি কিন্তু এই স্ক্রিনে অ্যাড করে দিব। শ্যাম্পুটা এই হচ্ছে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে এই বডি ওয়াশটা আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই কিন্তু এই যদি বডি ওয়াশের কথা বলেন এক নামে আপনাদের দিয়ে দেবে, কারণ ফার্মেসি আলাদাই জানে যে এই প্রোডাক্টের কত চাহিদা রয়েছে। যারা ইউজ করে এই প্রোডাক্ট তারা কিন্তু হচ্ছে অনেক দিন ধরে ইউজ করে এবং এর হচ্ছে উপকারিতা তারা ভোগ করছে। আমরা এই প্রোডাক্ট সম্পর্কে জানি না, এই জন্য আমরা এর উপকারিতা জানি না। এছাড়াও রয়েছে আপনাদের হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ, এগুলো আমি স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা জার্মনিল নামেই পরিচিত থাকবে। আর যে আমি বডি ওয়াশের কথা বললাম, বডি ওয়াশটার নামও কিন্তু জার্মনিল, আপনারা খুঁজলে পেয়ে যাবেন। তারপর এছাড়া রয়েছে ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট এর কথা না বললেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জার্মনিল ডিটারজেন্ট পাউডার, যেটা অন্যান্য কোম্পানির চেয়ে কিন্তু এই জার্মনিল ডিটারজেন্ট পাউডারটা অনেক ভালো, যেটা আমরা রেগুলার হিসাবে ইউজ করি, যে রিন, সার্ফ এক্সেল বা হুইল, এছাড়া আরও ঘড়ি, এসব ডিটারজেন্টের চেয়ে এই ডিটারজেন্ট পাউডারটা কিন্তু অনেক ভালো। অন্যান্য ডিটারজেন্ট পাউডারের দাম কিন্তু তুলনামূলক কম থাকলেও এই ডিটারজেন্টের দাম একটু বেশি। কারণ কি জানেন, ছোটোবেলায় থেকেই কিন্তু শুনে আসছি জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, ঠিক আছে? এই প্রোডাক্টের দাম কিন্তু একটু বেশি হবে, কারণ এর কেমিক্যালের ব্যালেন্স, পিএইচ এর ব্যালেন্স অনেক নিয়ন্ত্রিত এবং প্রোডাক্টগুলো অনেক ভালো, এজন্য এই প্রোডাক্টের দামগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকবে। এবং এছাড়া আপনারা পেয়ে যাবেন গ্লাস ক্লিনার। গ্লাস ক্লিনার হিসাবে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট ইউজ করি। আমি নিজে প্রেফার করবো যে আপনারা যদি জার্মনিলের প্রোডাক্টটা ইউজ করেন তাহলে কিন্তু গ্লাস ক্লিনারটাও অনেক ভালো, তারপরে টয়লেট ক্লিনারটাও কিন্তু অনেক ভালো। আপনারা এই কোম্পানি সম্পর্কে আমার আশা করি তেমন কোনো ধারণা ছিল না, এই ভিডিওর পরেই আপনারা হয়তো জানতে পারলেন যে আমাদের বাংলাদেশে কিন্তু আন্তর্জাতিক মানের একটা কোম্পানি আছে, সেটা এই কোম্পানির নাম হচ্ছে Bangladesh machine tools factory limited. আর এটা আমাদের বাংলাদেশের গাজীপুরে অবস্থিত। প্রায় 27 একর জমি নিয়ে কিন্তু এই ফ্যাক্টরিটা আছে। অনেক প্রোডাক্টই পাবেন, আমি শুধুমাত্র আমার বিষয়ের ভিতরে যেগুলো পড়ে সেইগুলোর কথাই বললাম। কারণ কি, বাংলাদেশ এখন অর্থনৈতিক দিক থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা যদি বাইরের প্রোডাক্টগুলো একটু কম ইউজ করি এবং দেশীয় প্রোডাক্টগুলো যদি আমরা বেশি ইউজ করি তাহলে আমাদের শিল্পের একটা বিপ্লব হবে। বাইরের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশেরও প্রোডাক্ট থেকে যে অনেক ভালো এমন কিন্তু নয় যে লিলির প্রোডাক্টগুলো হচ্ছে এখন এই প্রোডাক্টগুলোও কিন্তু অনেক ভালো হচ্ছে। আপনারা দেশীয় পণ্যের দিকে একটু ফোকাস করেন, তাহলে আমরা বাইরের দেশ থেকে যে নির্ভরতাটা রয়েছে এটা হচ্ছে দূর হয়ে যাবে এবং আমরা স্বনির্ভরশীল জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো। এবং আপনারা যদি খেয়াল করেন চারিদিকে কিন্তু বয়কটেরও একটা ডাক চলছে। এটা যদি আমরা প্রত্যেক ঘরে ঘরে যে আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করি, আমরা যদি দেশীয় প্রোডাক্টগুলো ইউজ করি, সেই প্রোডাক্ট ইউজ করার পরে কিন্তু আমাদের বয়কটও হচ্ছে এবং আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো এগুলো ইউজ হচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা এই প্রোডাক্ট সম্পর্কে হচ্ছে জানেন না, তাদের কাছে এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা এই ভিডিওটা ছড়াই দিতে পারেন। তাহলে আমরা যারা জানি না এই প্রোডাক্ট সম্পর্কে বা এই কোম্পানি সম্পর্কে, তাহলে আমরা জানতে পারবো এবং প্রোডাক্টগুলো আমরা পারচেস করতে পারবো। আশা করি এই ভিডিওটা সবার উপকারে আসবে। আর এটা কিন্তু কোনো প্রচারণামূলক ভিডিও নয়, এটা আমি একজন দেশপ্রেমিক, আমি মনে করি সবাই আমাদের বাংলাদেশের সবাই দেশপ্রেমিক, না হলে কিন্তু জুলাই বিপ্লবের মতন একটা ঘটনা ঘটতে পারতো না। যেহেতু বাংলাদেশের পরিবেশ এখন এতটাই ভালো হচ্ছে যে শিল্পের দিক থেকে উন্নয়ন করতে চাচ্ছে, আমরা সবাই মিলে আমাদের হচ্ছে দেশকে উন্নয়নের দিকে দেখতে চাই। এজন্য আমি বলবো যে সবাই যখন দেশপ্রেমিক, দেশের উন্নয়নে কাজ।